Welcome to my channel. প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, তোমরা যারা বিভিন্ন সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য আরেকটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট অঙ্কের ভিডিও নিয়ে চলে এসেছি। তো প্রথমে একটা কথা বলবো যে ইউটিউবে প্রচুর চ্যানেল কিন্তু অ্যাভেলেবেল যেখানে অঙ্কের ম্যাথামেটিক্স শেখানো হয়। তো তার সাথে আমার ডিফারেন্স কি বা এই চ্যানেলটা দেখলে তোমাদের কি সুবিধা হবে, দেখো অনেক চ্যানেল দেখবে সেখানে শুধু শর্ট ট্রিক শিখিয়ে দেওয়া হয়, শর্টকাট শিখিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু শর্টকাটগুলো তোমরা কিন্তু খুব বেশি দিন মনে রাখতে পারবে না। তো আমার চ্যানেলের একটা বৈশিষ্ট্য তোমরা স্পেশাল অন্যদের থেকে পাবে, সেটা কি শর্টকাট তো আছেই, শর্টকাট শেখাবো, তার সাথে কিন্তু বিস্তারিত অঙ্কটা করে দেওয়ারও চেষ্টা করবো, যাতে শর্টকাট ভুলে গেলে তোমরা নিজেদের লজিক লাগিয়ে বা বেসিক আইডিয়া লাগিয়ে অঙ্কটা করে ফেলতে পারো। অলরেডি সামনাসামনি অনেকগুলো পরীক্ষা রয়েছে, পিএসসির ক্লার্কশিপ মিসলেনিয়াস রয়েছে, তাছাড়া আরও কিছু পরীক্ষা রয়েছে সামনাসামনি। তো সেই পরীক্ষাগুলোর কথা মাথায় রেখে কিন্তু স্টাফ সিলেকশন কমিশনের কিছু পরীক্ষা রয়েছে, তারপরে পুলিশের পরীক্ষাগুলো রয়েছে, কেপি ডাব্লিউবিপির কনস্টেবলের পরীক্ষা আর 3-4 মাসের মধ্যেই শুরু হয়ে যাবে। তো এবার বিষয়টা হচ্ছে সেগুলোর কথা মাথায় রেখে কিন্তু এই সিরিজটা তৈরি করেছি। বেসিক্যালি সুবীর দাসের বই তোমরা প্রত্যেকেই কম বেশি ফলো করো চাকরির পরীক্ষার জন্য। তো সেখানে প্রচুর অঙ্ক রয়েছে, সব অঙ্ক করার দরকার নেই, ওখানে কিছু সিলেক্টিভ অঙ্ক যেগুলো সালে বারবার এসছে বা পরীক্ষায় পড়ার মতো সেগুলোই কিন্তু আমি করে দেবো। অলরেডি বাস্তব সংখ্যা বা প্রথম চ্যাপ্টার দিয়ে শুরু করেছি, তার অলরেডি একটা ভিডিও রয়েছে, তো সেকেন্ড পার্ট নিয়ে চলে এসেছি। এই প্রথম পার্ট এবং সেকেন্ড পার্ট এবং তার সাথে আর 2-3টে ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দেবো, সেটা করলেই কিন্তু তোমাদের বেসিক আইডিয়া হয়ে যাবে, ঠিক আছে। এখানে বেসিক্যালি দুটো টাইপের প্রবলেম রয়েছে, একটা টাইপের প্রবলেম আগের দিন বলে দিয়েছি, আজকে আরেকটা টাইপের প্রবলেম নিয়ে আলোচনা করছি। এবং এই রিলেটেড যে প্রবলেমগুলো সেগুলো ডিসক্রিপশন বক্সে থাকবে। আরও কিছু প্রবলেম সলিউশন যেমন পৌনঃপুনিক, একক সংখ্যা, এককের যে অঙ্ক সেই অঙ্ক রিলেটেড কিছু প্রবলেম কিন্তু থাকবে, সেটা কিন্তু তোমরা ডিসক্রিপশন বক্স থেকে পেয়ে যাবে। এই দুটো ভিডিওতে বাস্তব সংখ্যা মোটামুটি শেষ হয়ে যাচ্ছে, কেমন। এরপরে পরের চ্যাপ্টার শুরু করব, ভাবছি বীজগণিতটা শুরু করব, কারণ বীজগণিতের আইডিয়া যদি তোমাদের থাকে, চলরাশির এক্স ওয়াই ধারণাগুলো থাকে, তবে কিন্তু তোমরা পাটিগণিতের অঙ্কগুলো সহজে করতে পারবে, ঠিক আছে। চলো আর কিছু না বলে শুরু করা যাক। দেখো এখানে অনেক প্রবলেম রয়েছে, এর মধ্যে এগুলো প্রবলেম, এগুলো পরে আসছি করতে, একটু ওয়েট। প্রথমে দেখো এককের অঙ্ক রিলেটেড প্রবলেম কিন্তু পরীক্ষায় আসতে পারে এবং যেটা কিন্তু খুব সহজে করা যায়। তো আমার চ্যানেলে একটা পূর্ণাঙ্গ ভিডিও রয়েছে যেখানে এককের অঙ্কের সব প্রবলেম কিন্তু সেখানে করা আছে, এককের অঙ্কের একদম বেসিক আইডিয়া থেকে প্রথম থেকে শুরু করে। তো এখানে তো পারবো না, এখানে যেহেতু চ্যাপ্টার ধরে করছি অতটা ডিটেলস পারবো না, তো ওই ভিডিওটা তোমরা একটু ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিবে। এককের অঙ্ক রিলেটেড প্রবলেম, শুধু এককের অঙ্কের থিওরি থেকে শুরু করে অঙ্ক সলিউশন করা আছে ওখানে। তাও এখানে কিছু অঙ্ক আমি বেছে নিয়েছি যেগুলো খুব সহজেই হবে, ঠিক আছে, দেখিয়ে দিচ্ছি, কিছু প্রসেস এখানেও আলোচনা করে দিচ্ছি। দেখো যেমন প্রথম অঙ্কটা এখানে রয়েছে, কতগুলো সংখ্যা রয়েছে আমি তুলে নিচ্ছি, 279, মাঝখানে যোগ চিহ্ন রয়েছে, 167 মাল্টিপ্লাই 342।
দেখো বলেছে একক স্থানীয় অঙ্ক ক্যালকুলেট করতে হবে, কেমন? এটা বুঝতে হবে তোমাদের কি চেয়েছে। এবার এখানে প্রতিটা সংখ্যার এককের অঙ্কগুলো ভাবো। এখানে এককের অঙ্ক কত রয়েছে? একক মানে শেষের সংখ্যাটা, শেষের অঙ্কটা। এখানে 7 রয়েছে, এখানে 2 রয়েছে। এদের মধ্যে কি চিহ্ন রয়েছে? গুণ চিহ্ন রয়েছে। তো প্লেন এদেরকে গুণ করো, আর কিচ্ছু করার দরকার নেই। 7 2 কত হবে? 14, 14 হবে। 14 এর শুধু 14 না নিয়ে শুধু এককের অঙ্কটা নিব, অর্থাৎ এখান থেকে রেজাল্ট পাচ্ছি আমরা 4। কেমন? এবার দেখো এখানে 2 7 9 রয়েছে, এখানে এককের অঙ্ক 9 রয়েছে, আর এখানে রেজাল্টে 4 পেলাম। এবার এদের মাঝে চিহ্ন রয়েছে যোগ, যোগ করো 9 4 13 হবে। 13-র উত্তর শুধু তাহলে হবে এককের অঙ্কটা, অর্থাৎ 3। পরেরটা একই রকম ভাবে বুঝতে পারছো, আমি তুলে নিচ্ছি, তোমরা নিজেরাও ক্যালকুলেশন করো, উত্তর কত হচ্ছে কমেন্ট করো। কোনো ডাউট থাকলে অবশ্যই বলবে, আমি একদম বেসিক জায়গা থেকে করাই যাতে প্রত্যেকের সুবিধা হয়। এককের যে অঙ্কটা রয়েছে ওখানে দেখলে তো আরও ক্লিয়ার হয়ে যাবে, তাও এখানে কিছুটা করছি। এখানে সবগুলোই গুণ, তাহলে এককের অঙ্কগুলো গুণ করো। 8 আটে কত হবে? 64, 64-র জন্য কত নামবে? 4 শুধু, এটাও গুণ করে দিচ্ছি। 6 7 42, 42-এর জন্য কত নামবে? অনলি 2, তাদের গুণ করো 4 দুগুণে 8, শুধু 8, তার মানে এককের অঙ্ক 8ই হবে। ঠিক আছে, অপশান ডি। চলো পরের অঙ্কটা দেখা যাক, এটাও এককের অঙ্ক রিলেটেড একটা প্রবলেম। দেখো এখানে কিছু রুলস শেখাবো আরো, অলরেডি এই রুলগুলো শেখানো আছে। দেখো 4 আছে, এখানে 1 আছে। তার আগে ছোট্ট কিছু নিয়ম বলে দিই, সুবিধা হবে। একের পাওয়ারে যাই থাক না কেন সে এক, শুধু আমরা একক এখানে কি বলতো এককের অঙ্কগুলো দেখবো, আগে কত বড় কিছু আছে দেখার দরকার নেই। এখানেও 1 দেখবো, 1, এখানে 4, এগুলো শুধু দেখবো। একের পাওয়ারে যদি 100 থাকে মানে কি একে 100 বার গুণ, সে একই হবে। একের পাওয়ারে যাই থাক না কেন উত্তর সবসময় 1 হবে। তাহলে এই দুটো যদি আমি ভেঙে নিই, 4 3 8 4 টু the পাওয়ার কত আছে? 245, এখানে আছে 621 টু the পাওয়ার 72। দেখো এখানে আমি বলেছি এককের অঙ্ক কত আছে দেখবো, এককের অঙ্ক আছে 1, একের পাওয়ারে যাই থাক না কেন সবসময় একই হবে, অর্থাৎ এখান থেকে রেজাল্টটা 1 আসবে। ঠিক আছে, শুধু একের জন্য না, এরকম যদি এককের অঙ্কে এখানে যেমন 1 ছিল, 5 থাকতে পারে, 5 থাকলেও তা সে সবসময় 5 হবে। 5 স্কোয়ার 25, 5, 5 টু the পাওয়ার 3 125, সবসময় শেষে 5। আবার 6-এর জন্য একই নিয়ম, চারটে সংখ্যার জন্য মোটামুটি একই নিয়ম, সেটা হচ্ছে যে 0 টু the পাওয়ার যাই থাক না কেন সবসময় শূন্যই হবে। 1 টু the পাওয়ার অনেক বড় সংখ্যা, শেষে যদি 1 থাকে 1 টু the পাওয়ার যতই বড়ই থাক না কেন শেষে 1 হবে। একই রকমভাবে 5, অনেক বড় সংখ্যা শেষে 5 রয়েছে এককের অঙ্ক, তার টু the পাওয়ার যাই থাক না কেন সবসময় 5ই হবে। 6-এর ক্ষেত্রেও সেম নিয়ম। ঠিক আছে, এগুলো খুব সুবিধে হয়।
চলো কিছুটা নিয়ম শেখানো হয়ে যাচ্ছে তাহলে। এবার চারের নিয়ম দেখো, চারের ক্ষেত্রে কি নিয়ম রয়েছে দেখো। চারের আমরা শুধু চারের কথা ভাববো, অর্থাৎ এই এককের অঙ্কটা শুধু ভাববো, আর কিছু নিয়ে ভাবার তোমাদের দরকার নেই, কেমন? চারের টু the পাওয়ার 1 মানে কত হচ্ছে দেখো 4, চারের স্কোয়ার কত হয় 16, 16 মানে শেষে কত হচ্ছে 6 নেব, 4 টু the পাওয়ার 3 মানে 64, শেষে হচ্ছে যে 64-র জন্য 4, ঠিক আছে। খেয়াল করে দেখো যদি পাওয়ারে বিজোড় সংখ্যা থাকে তাহলে হবে উত্তর 4, যেমন 1 ছিল, 3 ছিল, সবসময় 4ই হবে। 4 টু the পাওয়ার 5ও যদি হয় সেক্ষেত্রে উত্তর হবে 4। পাওয়ারে বিজোড় সংখ্যা থাকলে 4 হবে, আর জোড় সংখ্যা থাকলে কত হবে, জোড় সংখ্যা থাকলে 6 হবে। যদি থাকে 4 টু the power 20 suppose, এটার ক্ষেত্রেও 6 হবে, জোড় সংখ্যা আছে। এখানে দেখো বিজোড় সংখ্যা আছে 4-এর পাওয়ারে, তাহলে রেজাল্টটা অবশ্যই হবে 4, 4 গুণিত 1 মানে 4, তাহলে উত্তর হবে ডি 4। দেখি এককের অঙ্ক আছে কিনা, আর আরেকটা নিয়েছি, এগুলো সলিউশন সবগুলো এককগুলো করে দিই। আরও টাইপ আছে, চিন্তা করার কিছু নেই, আরও ভ্যারাইটি আছে, সমস্ত ভ্যারাইটি করে দিচ্ছি। তবে ফার্স্ট চ্যাপ্টারে বাস্তব সংখ্যাতে সুবীর দাসের অঙ্কে কিছু রয়েছে যেগুলো এই টাইপের আমি দেখাচ্ছি, এগুলো করার দরকার নেই, করা মানে সময় নষ্ট, এরকম কোনো পরীক্ষাতেও কিন্তু আসবে না। এই যে less than equal to, greater than equal to, এই টাইপের কিছু প্রবলেম আছে, দরকার নেই, কেমন? যেগুলো দরকার সেগুলো আমি করিয়ে দিচ্ছি, সেই টাইপগুলো করিয়ে দিচ্ছি। আর দেখো আমি অনেকে বলেছিল যে স্যার সব অঙ্ক ধরে ধরে করে দিন, তাহলে কিন্তু তোমাদের শেখা হবে না। বিষয়টা হচ্ছে এটা, আমি কিছু অঙ্ক করব, নিজেরা কিছু ট্রাই করো, একবার না পারলে আরেকবার ট্রাই করো, নিজেরা ট্রাইটা করা দরকার। সব করে দিলাম দেখে দেখে খাতায় তুলে নিলে কিচ্ছু লাভ নেই, তাতে আবার দুদিন পরে ভুলে যাবে। দেখো এটা অলরেডি হয়েছে, পাওয়ার শেষে কত আছে 1, একের পাওয়ারে যত বড় সংখ্যায় থাক না কেন কত হবে 1 হবে, প্লাস দিয়ে এটা, এর এককে কত আছে 1, এর এককে 2, 2 একে যোগ করা হচ্ছে 3, উত্তর হবে 3, অপশন বি। খুব ইজি তাই না? ইজি তো হবেই অবশ্যই। তারপর দেখো আচ্ছা এটা, আচ্ছা আরেকটা কথা বলে রাখি, চাকরির পরীক্ষা যারা প্রস্তুতি নিচ্ছ, চাকরির পরীক্ষার সমস্ত ইনফরমেশন, কবে ফর্ম ফিল আপ হচ্ছে, কত কোয়ালিফিকেশান মার্কস লাগছে বা কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কত টাকা ফর্ম ফিল আপে লাগবে বা কতগুলো সিট খালি রয়েছে, সব ইনফরমেশান আমার একটা চ্যানেল রয়েছে সেখানে আসে। চ্যানেলটা তোমরা একটু দেখে নিও, আমি ডিসক্রিপশানে লিঙ্কও দিয়ে দেবো। চ্যানেলটার নাম হচ্ছে DRG competitive exam guide, okay, DRG ইউটিউবে পেয়ে যাবে, নতুন চ্যানেল, একটু সাবস্ক্রাইব করে দিও, কম্পিটিটিভ এক্সাম গাইড।
এটা ফলো করলে কিন্তু পেরে যাবে তোমরা। এবার দেখো এই প্রবলেমটা সলিউশনে আসছি। যে চ্যানেলটা বললাম ওখানে চাকরির পরীক্ষার সমস্ত ইনফরমেশন পাবে, একটু দেখো কেমন লাগছে জানিও। আচ্ছা, এখানে কিন্তু এককের অঙ্কে দেখো 2 আছে, 2 আছে, এই অঙ্কটা 2 আছে। দুইয়ের নিয়মটা একটু বলে দিই। দেখো দুইয়ের ক্ষেত্রে কি করব, একটা নিয়ম আছে, সেই নিয়মটা বলি। অ্যাকচুয়ালি নিয়মটা দুইয়ের ক্ষেত্রে লাগবে, তিনের ক্ষেত্রে লাগবে, সাতের ক্ষেত্রে লাগবে, আটের ক্ষেত্রে লাগবে, সেম নিয়ম সবগুলোর ক্ষেত্রে। প্রথমে সংখ্যাটা তুলে নাও, পুরো সংখ্যাটা। এখানে যেমন 2 আছে, 2 3 7 8, সবার ক্ষেত্রেই সেম নিয়ম, ঠিক আছে? সেম নিয়ম হবে। তো প্রথমে যেটা আছে পাওয়ারে, সবগুলোর ক্ষেত্রে সেম নিয়ম। পাওয়ারে কত আছে? 33, 33। আচ্ছা, সংখ্যাটা তুলে নিই, একই নিয়ম, একটা অঙ্ক মনে রাখো তাহলেও হবে। এই দুইটাকে ইউনিট ডিজিট যেহেতু, এটাকে ইউ বলবো, ঠিক আছে? শেষের যে দুইটা এটাকে ইউ বলবো, 33। প্রথমে হচ্ছে যে 33 আছে, এটাকে পাওয়ারে যেটা আছে এটাকে 4 দিয়ে ভাগ করে দাও, 4 8 32, ভাগশেষ 1। এখানে কাজে লাগবে এইটা ভাগশেষটা, এটাকে আর বলা হয়, ঠিক আছে? এবার সূত্র হবে, ইউনিট ডিজিটের সূত্র হবে u to the power r, অর্থাৎ কি হবে এখানে দেখো, ইউ মানে 2 আর আর এর মান বেরিয়েছে 1, 2 টু the পাওয়ার 1 মানে 2, অপশান হচ্ছে 2। এবার যদি কখনো আর ইকুয়াল টু 0 চলে আসে, অর্থাৎ এই জায়গাটাতে যদি 0 চলে আসে, তখন শুধু মনে রাখবে আর কে 4 ধরতে হবে, আর কোনো ডিফারেন্স নেই। 0 হলে আর এর মানটা 0 না ধরে 4 ধরবো, কেমন? এইটুকু শুধু নিয়ম। এটা দুইয়ের ক্ষেত্রে নিয়ম। দুইয়ের ক্ষেত্রে নিয়ম মানে যে ইউনিট ডিজিটটা 2 থাকলে বা 3 থাকলে বা 7 থাকলে বা 8 থাকলে সবই থাকলে সেম নিয়ম, ওকে। আর 4-এর একটু আগে যে নিয়মটা বলেছিলাম ওইটার মতো 9-এর নিয়মটা আছে, ওকে। তাহলে সব নিয়ম, এই তিনটে নিয়মেই কিন্তু সব হয়ে যাবে। আচ্ছা, এবার অন্য টাইপের দুটো প্রবলেম করাই। ইউনিট ডিজিট তো অনেকগুলো হলো, তোমরা একটু দেখো, বইয়ে আরও প্রবলেম আছে, আমি কিছু তুলেছি, আরও অনেক প্রবলেম আছে, নিজেরা কিছুটা ট্রাই করো করার। বলছে 5 দিয়ে বিভাজ্য পরপর তিনটি সংখ্যা, এইটা মাথায় রাখতে হবে। আগের দিন বলেছিলাম তিনটি সংখ্যা যখনই বলবে তখন এটাকে 3 দিয়ে ভাগ করে দাও। 3 7 21, 3 5 15।
ভাগ চলে যাচ্ছে। শুধু মনে রাখতে বলেছিলাম যে তিনটে সংখ্যা হবে, তার যেটা ভাগফল হচ্ছে ওটা হচ্ছে মাঝের সংখ্যাটা, তাহলে 75 হচ্ছে মাঝের সংখ্যাটা, মানে এইদিকে একটা কিছু থাকবে, এদিকে একটা কিছু থাকবে। কত হবে না বলেছে 5 দিয়ে বিভাজ্য, তাহলে 75 তো 5 দিয়ে অবশ্যই বিভাজ্য, তার আগের 5 দিয়ে বিভাজ্য মানে কত, 5 দিয়ে ভাগ যাবে 70, তারপরেরটা কত হবে 85। ঠিক আছে, এখানে চেয়েছে দেখো বড় সংখ্যাটি চেয়েছে, উত্তর হবে 85। এবার দেখো একটি সংখ্যা ও তার অনন্যকের সমষ্টি 2, এটা ক্যালকুলেশন লাগবে না, এটা মনে রাখতে হবে, এই উত্তরগুলো দেখেই বোঝা যাবে। ঠিক আছে, অনন্যক মানে কি বলতো, কোনো সংখ্যা মনে করো 3-এর 4 আছে, এক মিনিট পেনটা চেঞ্জ করি, একটা সংখ্যা মনে করো 3-এর 4 আছে, তার অনন্য কত হবে 4-এর 3। অপশন টেস্ট করে নিয়ে এখানে ভালো, যদি 2 ধরি মনে করো উত্তর 2 হচ্ছে কিনা চেক করবো, তাহলে কি হবে 2-এর 2 মানে 2-এর 1 আছে, আরেকটা সংখ্যা কত হবে 1-এর 2, তাদের যোগ করো, কখনোই কিন্তু এটা আর 2 হবে না। ঠিক আছে, 1 নাও, 1 একটা সংখ্যা, তার অনন্য কত হবে, একের নিচে কত আছে একই আছে, তার অনন্য মানে উল্টে গেলে আবার 1-এর 1, এদেরকে যোগ করো মানে 1 + 1, দেখো 2 হচ্ছে। ঠিক আছে, তাহলে অপশন হবে বি 1। দেখো তারপরের প্রবলেম, তিনটি ক্রমিক পূর্ণ সংখ্যা, ক্রমিক মানে পরপর, ঠিক আছে, ক্রমিক মানে পরপর পূর্ণ সংখ্যা, যেমন হতে পারে কত 3 হতে পারে, 4 হতে পারে, 5 হতে পারে, পরপর কতগুলো সংখ্যা নিতে হবে। সমষ্টি 51, তিনটি সংখ্যা বলেছে এখানে, তাহলে প্লেন এটা অলরেডি আগেরটা করেছিলাম, দেখো সেটার মতোই হবে সেম। 51কে প্রথমে 3 দিয়ে ভাগ করে দাও, সরি 17 51। তো একটু আগে বলেছিলাম যেটা উত্তর হবে সেটা হচ্ছে মাঝেরটা, এর আগে কিছু থাকবে পরে কিছু থাকবে। এর আগেরটা যেহেতু পরপর সংখ্যা বলেছে এখানে, সেখানে 5 দ্বারা বিভাজ্য বলেছে, এখানে পরপর, তাহলে এখানটা হবে 16, এখানটা হবে 18। মাঝের সংখ্যাটি চেয়েছিল, অসুবিধা কিছু নেই, তাহলে প্রথমে উত্তর পেয়ে গেছিলাম। জাস্ট 51কে 3 দিয়ে ভাগ করলেই 17 হচ্ছে রাইট অ্যান্সার। চলো একদম শেষের দিকে চলে এসেছি, লাস্টের দুটো প্রবলেম, এগুলো আলোচনা করলেই মোটামুটি এই চ্যাপ্টারের ধারণা আশা করি সবার ক্লিয়ার হয়ে যাচ্ছে। দেখা যাক, দেখো এইটা নিয়ে অনেকের ডাউট থাকে, পাই এবং 22-এর 7। আমরা ক্লাস 10-এ যখন পড়তাম তখন বলতো পাই সমান 22-এর 7 ধরে নিতে বলতো, কিন্তু সেখানে একটা লেখা থাকতো কোয়েশ্চেনে যে পায়ের আসন্ন মান 22-এর 7, পায়ের কিন্তু অরিজিনাল মান 22-এর 7 নয়। 22-এর 7কে দশমিকে করলে 3.14 এরকম সামথিং হয়, পায়ের মানটাও দেখা যায় 3.14, কিন্তু এই দিকটা আলাদা, শেষেরগুলো আলাদা। মোটামুটি পাই আর 22-এর 7-এর মান প্রায় কাছাকাছি হয়, একদম এক্স্যাক্ট নয়। পাই অ্যাকচুয়ালি অমূলদ সংখ্যা, অপশন ডি, পাই অমূলদ সংখ্যা, আর 22-এর 7টা হবে মূলদ সংখ্যা, কেমন?
আচ্ছা, এবার শেষের প্রবলেমটা দেখো, বলছে দুটি ক্রমিক যুগ্ম সংখ্যার গুণফল 168 দেওয়া আছে, দুটি সংখ্যার। দেখো, আচ্ছা দেখে নাও এটা লাস্ট প্রবলেম, দুটি সংখ্যার গুণফল 168, ক্রমিক যুগ্ম সংখ্যা অর্থাৎ পরপর দুটো জোড় সংখ্যা, যুগ্ম সংখ্যা মানে জোড় সংখ্যা, কোনগুলো? যেমন 2, 4, 6, 8, 10, এরকম পরপর দুটো জোড় সংখ্যা নিতে হবে। যেমন যদি 4 আর 6 নেওয়া হয় তাদের গুণফল কত হবে? 6 4 24, এরকম এমন দুটো নিতে হবে পরপর যাদের গুণফল 168 হচ্ছে। দেখো তাহলে প্রথমে কি করবো, এটা আগের দিন একটা প্রবলেম করেছিলাম, 168কে প্রথমে ভেঙে নাও। আচ্ছা 4 দিয়ে যদি করি 4 4 16, 4 2 8, 7 দিয়ে যদি করি 6 7 42, আর 2 দিয়ে যদি করি 3 2 6। এবার এগুলোকে এমনভাবে লিখবো, দেখো যদি আমি এই দুটো জোড় নেই এই দুটো জোড় নেই তাহলে কি হচ্ছে, প্রথম দুটো গুণ করলে কত হচ্ছে 28, তারপরে দুটো 6, পরপর হচ্ছে না, তাহলে এটা নেওয়া যাবে না। তাহলে দেখো কিন্তু যদি আমরা এই দুটো নেই, প্রথমটার সঙ্গে শেষেরটা নিয়ে নাও, দেখো 4-এর সঙ্গে 3 নিলাম, 3 4 কত হচ্ছে 12, আর এই দুটোকে একসাথে নিলাম 7 2 14, দেখো পরপর হয়ে গেছে। তাহলে এই দুটো সংখ্যাই হবে উত্তর, এবং তাদের সমষ্টি চেয়েছে, সমষ্টি মানে এদের দুজনের যোগ করতে হবে, যোগ করে নিচ্ছি 26, ঠিক আছে, অপশন ডি। চলো ভিডিওটা মোটামুটি এখানে শেষ করব। তো বাস্তব সংখ্যাটা শেষ হয়ে গেল কিন্তু, আর তোমাদেরকে একটাই রিকোয়েস্ট, এটা যদিও পুরনো চ্যানেল তাও ম্যাথের ভিডিও তো বুঝতেই পারছো কম দেখে, তো দেখে যদি তোমাদের একটু ভালো লাগে তোমরা একটু শেয়ার করো বন্ধুদের, তোমাদের মতো যারা চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে, আশা করি সুবিধে হবে। একটু দেখতে তো অসুবিধে নেই, তাদেরকে একটু শেয়ার করে দেখো, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবে, না হলে না করবে, কিন্তু দেখতে পারো, আশা করি সুবিধা হবে তাদের। এখানে রাখবো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, thanks for watching.